এএফসি asian কাপে বাংলাদেশের শক্তিশালী তিন প্রতিপক্ষ, যাদের বিপক্ষে বাংলাদেশ অন্ততপক্ষে যদি একটা ম্যাচ জিততে পারে তাহলে হয়তোবা কোয়ার্টার ফাইনাল খেলার সম্ভাবনা তৈরি হবে। তবে একটা ম্যাচ জিতলে কোয়ার্টার ফাইনাল খেলার সম্ভাবনা প্রাথমিকভাবে তৈরি হলেও এখানে অনেক কঠিন পরীক্ষা দিয়ে আরও একটি ম্যাচ কিংবা দুটি ম্যাচ খেলে তারপর কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে হবে। বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে বি গ্রুপে শক্তিশালী চীন, যারা এখন পর্যন্ত 1986 সাল থেকে asian cup খেলে আসতেছে, 14 আসরে অংশগ্রহণ করে 9 বারই চ্যাম্পিয়ন হয়েছে। ফিফা র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান এই মুহূর্তে 17, বাংলাদেশের র্যাঙ্কিং হচ্ছে 128। প্রতিপক্ষ হিসেবে আরেকটি দল, তারাও দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, উত্তর কোরিয়া, যাদের ফিফা র্যাঙ্কিং হচ্ছে 9। একবার ভেবে দেখুন, ফিফা র্যাঙ্কিংয়ের 9 থাকা এবং 17 নম্বরে থাকা উত্তর কোরিয়া এবং চীনের বিপক্ষে বাংলাদেশ জিততে পারবে কিনা, যারা অলরেডি এশিয়ান কাপে একাধিক আসরে অংশগ্রহণ করেছে। চীন হয়েছে 9 বার চ্যাম্পিয়ন আর উত্তর কোরিয়া হয়েছে 2 বার চ্যাম্পিয়ন। ফিফা র্যাঙ্কিংয়ের 51 নম্বর পজিশনে থাকা উজবেকিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয়ের সম্ভাবনা আছে, তবে জয়টা এতটাই সহজ হবে না। তবে প্রত্যাশা করি, আশা, স্বপ্ন সবকিছুই আছে, আমরা উজবেকিস্তানকে ইনশাল্লাহ হারাতে পারবো। উজবেকিস্তানকে যদি বাংলাদেশ হারাতে পারে তাহলে তিনে থাকার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। মজার বিষয় হচ্ছে উজবেকিস্তান এবং বাংলাদেশের ম্যাচে যে দলটা হেরে যাবে সেই দলটাকে বিদায় নিয়ে আসতে হবে। তো ফাইনালি বিষয়টা হচ্ছে এরকম, বাংলাদেশের জন্য চ্যালেঞ্জটা কিন্তু অনেক বেশি। বাংলাদেশ যদি একটা ম্যাচ জিততে পারে তাহলে সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এবং শুধু এই সম্ভাবনা নয়, এখান থেকে বিশ্বকাপে অংশগ্রহণ করারও সম্ভাবনা রয়েছে যদি বাংলাদেশ ভালো খেলতে পারে। আমি যে কথাগুলো বললাম, আগামী আসরের 3 মার্চ চীনের বিপক্ষে কতটা কঠিন হবে একবার চিন্তা ভাবনা করে দেখুন। আমরা যদি চীনের বিপক্ষে হেরে যাই, স্বাভাবিকভাবে মানসিকভাবে আমরা পিছিয়ে পড়ব। এবং 6 মার্চে 2026 সালের 6 মার্চে যদি আমরা উত্তর কোরিয়ার বিপক্ষেও হেরে যাই তাহলে আমরা আরো মানসিকভাবে ভেঙে পড়ব, আমরা হাল ছেড়ে দেব। শেষ পর্যন্ত 9 মার্চে আমাদেরকে জিততেই হবে। মানসিকভাবে এগিয়ে থাকতে হলে উত্তর কোরিয়া এবং চীনের বিপক্ষে মোটামুটি football খেলতে হবে। আমরা জিতি কিংবা হারি, ভালো মানের ফুটবলটা খেলে আত্মবিশ্বাস তৈরি করতে হবে, তবেই সম্ভব উজবেকিস্তানকে হারানো। তবে অনেক চ্যালেঞ্জিং হবে। বাংলাদেশ যে দলগুলোকে পেয়েছে সেই দলগুলো অনেক শক্তিশালী। এখন পর্যন্ত চীন এবং উত্তর কোরিয়ার বিপক্ষে বাংলাদেশ কোনো ম্যাচ খেলে নাই। 2011 সালে বাংলাদেশ উজবেকিস্তানের বিপক্ষে ঢাকায় এশিয়ান কাপের বাছাই পর্বের একটি ম্যাচ খেলেছিল, সেই ম্যাচে 3-0 ব্যবধানে বাংলাদেশ হেরে যায়। এই হচ্ছে বাংলাদেশের এই গ্রুপে থাকা তিনটি দলের বিপক্ষে আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।